আশা এলো না ছেড়ে দাঁড়া, বৃষ্টির ছোঁয়ায় জাগে মন পাড়া।
বর্ষাকালের অসাধারণ রূপ,
টাঙ্গন নদী হাসে আজ কুলে কুলে, ভেসে চলে নৌকা, স্বপ্ন জলে ভাসে ফুলে।
যে রূপ আমরা সব সময় দেখতে পাই না, কিন্তু অনেক সময় দেখতে চাই।
চোখে আমার সবুজ রং, তরুলতা নেচে ওঠে ঢং ঢং।
বৃষ্টির ছন্দ, চারদিকের পানি থই থই, অসাধারণ সৌন্দর্য দান করেছে।
শিউলি হাসে ভিজে গায়ে, মাটির গন্ধ মনকে যে গায়ে। এই যে বৃষ্টি ভালোবাসা বয়ে আনে, মনের কোণে জমা স্বপ্ন ভাসে গানে। আষাঢ়ে ঝরে মন, শ্রাবণে বাজে রে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। বিগত কয়েকদিন যাবত আমাদের এলাকায় ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে। এর আগের একটি লাইভে বলেছিলাম যে এবার বর্ষাকাল আমাদের মাঝে পরিপূর্ণরূপে দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে, যার প্রমাণ আমরা এই মুহূর্তে প্রকৃতিতে দেখতে পাচ্ছি। গতকাল এবং আজ সকালবেলা, তার আগের দিন। গতকাল ছিল 23 জুন সোমবার, আজকে 24 জুন মঙ্গলবার। ব্যাপক বৃষ্টিপাত হচ্ছে আমাদের এলাকাগুলোতে, বিশেষ করে রংপুর বিভাগের বিভিন্ন জেলায় প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। এই বৃষ্টিপাতের ফলেই এই ধরনের প্রাকৃতিক দৃশ্য আমাদের চোখে পড়ছে, যেটি অবশ্যই কৃষক সমাজের জন্য ব্যাপক দরকারি বলে ধরা হয়। সেই সাথে বর্ষাকালের যে নিজস্বতা রয়েছে, বর্ষাকালের যে রূপ রয়েছে, যৌবন রয়েছে, সেটি প্রকাশ পায় এই অনবরত বৃষ্টির মাধ্যমে, যেটি বিগত কয়েক বছর যাবৎ তেমন আমাদের চোখে পড়েনি। বর্ষাকালে সাধারণত বৃষ্টি হবে এটাই সবাই আশা করে, কিন্তু বিগত কয়েক বছর বৃষ্টির তেমন দেখা মেলেনি, যার ফলে ছোট ছোট পুকুরগুলো, এরকম পুকুরগুলো সবসময়ই শুকনাই থাকতো, কিন্তু এই বৃষ্টির ফলে পুকুরগুলো পুরো যৌবন ফিরে পেয়েছে। সে সাথে সবুজ গাছপালাগুলো আরো কত চমৎকার রং ধারণ করেছে, যেটি বৃষ্টির ফলেই হয়েছে। আমরা জানি পানির অপর নাম জীবন, আর এই পানিটি সরবরাহ হয় আকাশ থেকে বৃষ্টির মাধ্যমে। বৃষ্টি হলে আমাদের যে পানি পান করি বা বিভিন্ন রকম কাজে লাগাই, সেচের কাজে লাগাই, আন্ডারগ্রাউন্ড ওয়াটার, ভূগর্ভস্থ পানি, সেটির লেয়ার বেড়ে যায় এই বৃষ্টির মাধ্যমে, যা আমাদের এই আষাঢ় মাসে, বাংলা সনের আষাঢ় মাসের এই দিনগুলোতে চমৎকারভাবে দেখা দিয়েছে আমাদের মাঝে। হয়তোবা কিছু কিছু এলাকায় জলাবদ্ধতা তৈরি হয়েছে বা হবে, বা বন্যা দেখা দিতে পারে, যেটি অবশ্যই আবার ক্ষতির কারণও বটে, কিন্তু বর্ষাকালে বৃষ্টি হবে এটাই স্বাভাবিক, এটাই আশা করে গ্রামের সাধারণ মানুষ, যেটি আমাদের মাঝে এখন চমৎকারভাবে দেখা দিয়েছে। আমি যে কথাটি আরেকবার বলেছি, আবার বলছি যে বিগত কয়েকদিন আগে একটি লাইভে বলেছিলাম যে এবার বৃষ্টি আমাদের মাঝে, বর্ষা এবার আমাদের মাঝে ভালোভাবে দেখা দিতে পারে, যার প্রমাণ আমাদের সামনে ফুটে উঠেছে। অনবরত বৃষ্টির ফলে ব্যাপক পানি জমেছে, যদিও এখনও আমরা এলাকার যে খালগুলো রয়েছে সেগুলোতে যেতে পারিনি, যাব, গিয়ে দেখানোর চেষ্টা করব। এখনও বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির প্রভাব থাকবে আজ রাত বা কাল সকাল পর্যন্ত ব্যাপকভাবে। পরবর্তীতে আরও বৃষ্টি হবে, কিন্তু এই বৃষ্টি, আজকের বৃষ্টিটি সবচেয়ে বেশি সম্ভাবনা লক্ষ্য করছি আমাদের এই রংপুর বিভাগে। রংপুর সহ বেশ কয়েকটি বিভাগে এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে ব্যাপকভাবে। মৌসুমি বায়ুর প্রভাবে আষাঢ় ও শ্রাবণ মাসে বৃষ্টি হয় সাধারণত বাংলাদেশে, যার প্রভাব আমরা এখন লক্ষ্য করছি। বিগত কয়েকদিন যাবত একটি নিম্নচাপ আমরা প্রত্যক্ষ করেছি, যে নিম্নচাপের ফলে প্রচুর মেঘ এসেছে, সেই মেঘগুলোতে পানি এসেছে, যে পানিগুলো এখন ঝরে ঝরে পড়ছে। আসলে অসাধারণ দৃশ্য। বৃষ্টি, মেঘ, থই থই পানি সবই আমাকে আনন্দ দেয় এবং অনেককেই এই বৃষ্টি আনন্দ দেয়।
এই আষাঢ় মাসে বা এই জুন মাসে সূর্য একেবারে আমাদের মাথার উপর দিয়ে যাচ্ছে। 21শে জুন আমাদের এই উত্তর গোলার্ধে সবচেয়ে বড় দিন ছিল। এই সময় সূর্য সরাসরি বাংলাদেশ সহ আমাদের কয়েকটি দেশের উপর কিরণ দিচ্ছে, যার ফলে প্রচুর তাপ থাকার সম্ভাবনা ছিল। যদি বৃষ্টি না হতো, যদি আকাশে মেঘ না থাকতো, এই তাপে মানুষ কাহিল হয়ে যেত। আল্লাহর অশেষ রহমতে আমরা প্রচুর মেঘ পেয়েছি আকাশে, ব্যাপক বৃষ্টি পাচ্ছি, যার ফলে সে তাপ থেকে আমরা অনেকটাই মুক্ত রয়েছি, যেটি আমাদের জন্য অবশ্যই সৌভাগ্যের বিষয়। এই বৃষ্টি বা মেঘ না হলে আজকে প্রচুর তাপ থাকতো, যার ফলে মানুষ হয়তো বাইরে বের হতে পারতো না। আর এই ঝড় বা এই বৃষ্টি শেষ হওয়ার পরে আবার হয়তো বা সেই তাপ আমাদের মাঝে ফিরে আসবে, যেটি আমাদের জন্য বেশ কষ্টের কারণ হয়ে দাঁড়াতে পারে। তো সব মিলেই প্রকৃতির খেলায়, প্রাকৃতিক এই খেলায় আমরা উপভোগ করার চেষ্টা করি। যাদের এলাকায় জলাবদ্ধতা তৈরি হয়েছে বা বন্যা সৃষ্টি হয়েছে তাদের জন্য দুঃখ প্রকাশ করছি। মহান আল্লাহ তাদের খুব দ্রুত স্বস্তি দিক। সেই সাথে আমাদের এলাকাগুলোতে যদিও তেমন জলাবদ্ধতা তৈরি হয়নি বা সেরকম বৃষ্টির ফলে বন্যা তৈরি হয়নি। বর্ষাকালের সৌন্দর্য যেমনিভাবে পানিতে উঠেছে, তেমনিভাবে গাছপালার রঙে ফুটে উঠেছে। ছোট ছোট উদ্ভিদগুলো কীরকম রং ধারণ করেছে, কি চমৎকার রং ধারণ করেছে এই পানির প্রভাবে, বর্ষাকালের বৃষ্টির প্রভাবে। এই বিগত কয়েকদিন আগেই 10 থেকে 12 দিনের ব্যাপক তাপ প্রবাহ আমাদের এই এলাকা দিয়ে বয়ে যাচ্ছিল, যার ফলে এই ছোট ছোট উদ্ভিদগুলো অনেকটাই পুড়ে যাচ্ছিল, পাতাগুলো অনেকটাই পুড়ে যাচ্ছিল। আবার বিগত কয়েকদিন যাবৎ অনবরত বৃষ্টির ফলে তারা আবার আগের যৌবন বা রূপ ফিরে পেয়েছে, যেটি আসলেই মনোমুগ্ধকর, আনন্দদায়ক, চমৎকার দৃশ্য। আষাঢ় ও শ্রাবণ এই দুই মাসের বর্ষাকাল আমাদের মাঝে ঠিক এরকমভাবেই দেখা দিচ্ছে, যেটি প্রকৃত চিত্র, বাংলাদেশে বর্ষাকালে প্রকৃত চিত্র ফুটিয়ে তুলছে। হয়তো শুনতে পাচ্ছেন চারদিকে ব্যাঙ ডাকছে। এই বর্ষাকালে ব্যাঙদেরও যৌবন ফিরে আসে, তারা তাদের বংশবৃদ্ধি করে। মেল এবং ফিমেল তারা সর্বদা এরকম একে অপরের প্রতি আবেদন করতে থাকে এবং তাদের ব্রিডিং সিজন বলা হয় বর্ষাকাল, যার ফলে এই সাউন্ড আমাদের কানে ভেসে আসছে। আমরা পাশেই একটি ছোট্ট খাল দেখতে পাচ্ছি, যেখানে প্রচুর পানি জমেছে। যদিও একটি ধান রয়েছে, ধানটি এখনো কাটা হয়নি, কিন্তু সেখানে প্রচুর পানি আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু জুম করে দেখার চেষ্টা করি। হ্যাঁ, এই খালটিতে প্রচুর পানি জমেছে। বর্ষাকালের পানি, আষাঢ় মাসের পানি, যেটি আসলে চমৎকার। এই দৃশ্য বিগত কয়েক বছর যাবৎ আমাদের চোখে পড়েনি। অসাধারণ এক দৃশ্যের অবতারণা হচ্ছে, যদি এখনো টিপ টিপ বা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই টিপ টিপ গুড়ি গুড়ি বৃষ্টি, যেটি সকালবেলা আজকে মুষলধারে পড়েছিল, যার ফলে চারপাশ পানিতে থই থই করছে। আমাদের চারপাশ পানিতে থই থই করছে। গাছপালাগুলো সাথে ছোট ছোট ঘাস গুল্মগুলো চমৎকার রং ধারণ করেছে। এই অঞ্চলের মানুষ, আমাদের এই গ্রামের মানুষ আর কয়েকদিন পরে আমন ধান রোপণ করবে, যার ফলে তারা নানা রকম প্রস্তুতি নিয়ে রাখছে আগে থেকেই। যদিও কয়েকদিন আগেই, এই মাত্র কয়েকদিন আগেই ইরি ধান তারা তুলে নিয়েছে জমি থেকে। এখনো কিছু কিছু ইরি ধান রয়ে গেছে, যেগুলো দেরিতে যে জমিগুলোতে আলু আবাদ করা হয়েছিল সেই জমিগুলোতে কিছু কিছু ধান রয়ে গেছে, যেটি কিছুটা সমস্যা তৈরি করতে পারে যদি আরও বেশি বৃষ্টি হয়। কিছু কিছু ধান পানিতে তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
আবার এই ধানের পরেই মানুষ আমন ধান লাগানোর প্রস্তুতি নেওয়া শুরু করেছে, যার ফলে তারা এই ধরনের বীজতলা অলরেডি ধানের বীজতলা তারা তৈরি করে বীজ মাটিতে ফেলে দিয়েছে এবং ছোট ছোট ধানের বীজের অঙ্কুরোদ্গম আমরা লক্ষ্য করছি। এগুলো আর কয়েকদিন পরেই সবুজ ঘন চমৎকার বীজতলায় পরিণত হবে, যে বীজতলা থেকে ধানের চারা উত্তোলন করে মানুষ জমিতে লাগাবে। তার আগে বর্ষার পানিতে থই থই করা জমিগুলো পরিষ্কার করবে, চাষ দেবে, চাষের পরে সুন্দর আইল তৈরি করবে। সে আইলের পর তারা বিভিন্ন রকম জৈব সার এবং সেই সাথে কিছু কিছু রাসায়নিক সার দিয়ে জমিটিকে চমৎকারভাবে তৈরি করে সেটাতে কাদা তৈরি করে বা কাদা বানিয়ে সেটিকে তারপরে সেখানে ধানের চারা এই বীজতলা থেকে উত্তোলিত, ততক্ষণে বীজতলাগুলো পূর্ণাঙ্গ রূপ ধারণ করবে, ধানের চারাগুলো বড় হবে। এখান থেকে উত্তোলন করে তারা ধানের চারা রোপণ করবে, যে চারা দিয়ে পরবর্তীতে আমন ধানে এই এলাকাগুলো নতুন রূপ লাভ করবে, নতুন যৌবন লাভ করবে। আমি যেটি দূর থেকে দেখানোর চেষ্টা করছিলাম, এখন আমি যথেষ্ট দূরে রয়েছি, আমি আর একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। এই ইরি ধানটি পানিতে তলিয়ে যাওয়ার উপক্রম। ওই অংশটি বেশ খাল মনে হচ্ছে, নিচু এলাকা, যার ফলে ইরি ধানটি অনেকটাই পানিতে তলিয়ে যাওয়ার উপক্রম হয়েছে। তাহলে কীরকম বৃষ্টি হয়েছে আমাদের এলাকাগুলোতে গত রাত এবং আজকে সকালবেলা, সেটি আমরা অনুমান করতেই পারি। বর্ষাকালের প্রকৃত রূপ, সৌন্দর্য আমাদের মাঝে চমৎকারভাবে দেখা দিয়েছে। আমি স্বভাবতই বর্ষা প্রেমিক, বৃষ্টি হলে আমার খুব ভালো লাগে, যদিও এটি অনেক মানুষের কষ্টের কারণ হতে পারে, তার জন্য দুঃখ প্রকাশ করছি। ব্যক্তিগতভাবে বৃষ্টি আমার খুব প্রিয় একটি ঋতু।
বর্ষা একটি আমার খুব প্রিয় ঋতু, আর বর্ষাকালের বৃষ্টি আমার খুবই আনন্দ দেয়। থই থই জল আমাকে খুবই আনন্দ দেয়। হয়তো অনেকেই এই আনন্দ উপভোগ করেন। রাত্রিবেলা টিনের ছাদে যখন বৃষ্টির ছন্দ পড়ে বা যে ছন্দ অনবরত বাজতে থাকে, সেটি আমাকে চমৎকার অনুভূতি দেয়, খুব আনন্দ দেয়। এই যে বৃষ্টির রূপ আমরা লক্ষ্য করছি, ওই দূরে সবুজ গাছের ফাঁকে ফাঁকে এক ধরনের পানির সাদা রং ধারণ করেছে, যেটি বেশ চমৎকার রূপ ধারণ করেছে। ওই দূরে গাছের ফাঁকে ফাঁকে গুড়ি গুড়ি বৃষ্টির সাদা রূপ আমাদের চোখে ভেসে আসছে, যেটি চমৎকার, সুন্দর, মনোমুগ্ধকর, অসাধারণ সুন্দর বয়ে নিয়ে এসেছে গ্রামীণ এলাকাগুলোতে, যেটি আনন্দের, কৃষকদের জন্য নতুন ফসল উৎপাদনের প্রেরণার। ব্যাপক বৃষ্টিপাতের ফলে চারদিকে পানি থই থই করছে। অসাধারণ সৌন্দর্যের এক লীলাভূমি আমাদের এই গ্রামীণ জনপদ। বর্ষা এবং বৃষ্টির ছন্দে সবুজ রং ধারণ করেছে, চারদিকে বৃষ্টি থই থই করছে।
আশা এলো না ছেড়ে দাঁড়া, বৃষ্টির ছোঁয়ায় জাগে মন পাড়া। টাঙ্গন নদী হাসে আজ কুলে কুলে, ভেসে চলে নৌকা, স্বপ্ন জলে ভাসে ফুলে। চোখে আমার সবুজ রং, তরুলতা নেচে ওঠে ঢং ঢং। শিউলি হাসে ভিজে গায়ে, মাটির গন্ধ মনকে যে গায়ে। এই যে বৃষ্টি ভালোবাসা বয়ে আনে, মনে কোণে জমা স্বপ্ন ভাসে গানে। আষাঢ়ে ঝরে মন, শ্রাবণে বাজে রেনা, বাংলার বুকে নামে ধারা, জীবন পায় অনুরাগ।
দিগন্ত জুড়ে মেঘের খেলা, কাক ডাকে ঝোপে ঢেউয়ে বাজে বেলা। ধানের খেতে জলে ছোড়া, মাটির মাঝে প্রাণের স্নেহ বয়ে যায় হাওয়া। মায়ের কণ্ঠে ভেসে আসে পালা গান, শিশুর এসে ঝরে বৃষ্টি টান। বাংলারবর্ষা হৃদয় ছুঁয়ে যায়, এই তো আমার প্রেম, এই তো দেশ ছায়া। চোখে আমার সবুজ রং, তরুলতা নেচে ওঠে ঢং ঢং। শিউলি হাসি ভিজে গায়ে, মাটির গন্ধ মনকে যে গায়। এই যে বৃষ্টি ভালোবাসা বয়ে আনে, মনের কোণে জমা স্বপ্ন ভাসে গানে। আষাঢ়ে চলে মন, শ্রাবণে বাজে রেলা, বাংলার বুকে নামে ধারা, জীবন পায় অনুরাগ। দিগন্ত জুড়ে মেঘের খেলা, কাক ডাকে ঝোপে ঢেউয়ে বাজে বেলা। ধানের খেতে চলে ছোড়া, মাটির মাঝে প্রাণের স্নেহ বয়ে যায় হাওয়া। আশা এলো না ছেড়ে ধারা, বৃষ্টির ছোঁয়ায় জাগে মন পাড়া। টাঙ্গন নদী হাসে আজ কুলে কুলে, ভেসে চলে নৌকা, স্বপ্ন জলে ভাসে ফুলে। চোখে আমার সবুজ রং, তরুলতা নেচে ওঠে ঢং ঢং। শিউলি হাসে ভিজে গায়ে, মাটির গন্ধ মনকে যে গায়। এই যে বৃষ্টি ভালোবাসা বয়ে আনে, মনের কোণে জমা স্বপ্ন ভাসে গানে। আষাঢ়ে ঝরে মন, শ্রাবণে বাজে রেনা, বাংলার বুকে নামে ধারা, জীবন পায় অনুরাগ। দিগন্ত জুড়ে মেঘের খেলা, কাক ডাকে ঝোপে ঢেউয়ে বাজে বেলা। ধানের খেতে জলে ছোড়া, মাটির মাঝে প্রাণের স্নেহ বয়ে যায় হাওয়া। মায়ের কণ্ঠে ভেসে আসে পালা গান, শিশুর এসে ঝরে বৃষ্টি টান। বাংলারবর্ষা হৃদয় ছুঁয়ে যায়, এই তো আমার প্রেম, এই তো দেশ ছায়া। চোখে আমার সবুজ রং, তরুলতা নেচে ওঠে ঢং ঢং। শিউলি হাসি ভিজে গায়ে, মাটির গন্ধ মনকে যে গায়। এই যে বৃষ্টি ভালোবাসা বয়ে আনে, মনের কোণে জমা স্বপ্ন ভাসে গানে। আষাঢ়ে ঝরে মন, শ্রাবণে বাজে রেলা, বাংলার বুকে নামে ধারা, জীবন পায় অনুরাগ। কণ্ঠ জুড়ে মেঘের খেলা, কাক ডাকে ঝোপে ঢেউয়ে বাজে বেলা। ধানের খেতে চলে ছোড়া, মাটির মাঝে প্রাণের স্নেহ বয়ে যায় হাওয়া।
আশা এলো না ছেড়ে দাঁড়া, বৃষ্টির ছোঁয়ায় জাগে মন পাড়া। প্রাঙ্গণ নদী হাসে আজ কুলে কুলে, ভেসে চলে নৌকা, স্বপ্ন জলে ভাসে ফুলে। চোখে আমার সবুজ রং, তরুলতা নেচে ওঠে ঢং ঢং। শিউলি হাসে ভিজে গায়ে, মাটির গন্ধ মনকে যে গায়। এই যে বৃষ্টি ভালোবাসা বয়ে আনে, মনে কোণে জমা স্বপ্ন ভাসে গানে। আষাঢ়ে জোরে মন, শ্রাবণে বাজে রেনা, বাংলার বুকে নামে ধারা, জীবন পায় অনুরাগ। দিগন্ত জুড়ে মেঘের খেলা, কাক ডাকে ঝোপে ঢেউয়ে বাজে বেলা। ধানের খেতে জলে ছোড়া, মাটির মাঝে প্রাণের স্নেহ বয়ে যায় হাওয়া। মায়ের কণ্ঠে ভেসে আসে পালা গান, শিশু হেসে ঝরে বৃষ্টির টান। বাংলার বর্ষা হৃদয় ছুঁয়ে যায়, এই তো আমার প্রেম, এই তো বেশ ছায়া। চোখে আমার সবুজ রং, তরুলতা নেচে ওঠে ঢং ঢং। শিউলি হাসে ভিজে গায়ে, মাটির গন্ধ মনকে যে গায়। এই যে বৃষ্টি ভালোবাসা বয়ে আনে, মনের কোণে জমা স্বপ্ন ভাসে গানে। আষাঢ়ে ঝরে মন, শ্রাবণে বাজে রেলা, বাংলার বুকে নামে ধারা, জীবন পায় অনুরাগ। দিগন্ত জুড়ে মেঘের খেলা, কাক ডাকে ঝোপে ঢেউয়ে বাজে বেলা। ধানের খেতে চলে ছোড়া, মাটির মাঝে প্রাণের স্নেহ বয়ে যায় হাওয়া। আশা এলো না ছেড়ে দাঁড়া, বৃষ্টির ছোঁয়ায় জাগে মন পাড়া। প্রাঙ্গণ নদী হাসে আজ কুলে কুলে, ভেসে চলে নৌকা, স্বপ্ন জলে ভাসে ফুলে। চোখে আমার সবুজ রং, তরুলতা নেচে ওঠে ঢং ঢং। শিউলি হাসে ভিজে গায়ে, মাটির গন্ধ মনকে যে গায়। এই যে বৃষ্টি ভালোবাসা বয়ে আনে, মনে কোণে জমা স্বপ্ন ভাসে গানে। আষাঢ়ে ঝরে মন, শ্রাবণে বাজে রেনা, বাংলার বুকে নামে ধারা, জীবন পায় অনুরাগ। দিগন্ত জুড়ে মেঘের খেলা, কাক ডাকে ঝোপে ঢেউয়ে বাজে বেলা। ধানের খেতে জলে চোরা, মাটির মাঝে প্রাণের স্নেহ বয়ে যায় হাওয়া। মায়ের কণ্ঠে ভেসে আসে পালা গান, শিশু হেসে ঝরে বৃষ্টির টান। বাংলার বর্ষা হৃদয় ছুঁয়ে যায়, এই তো আমার প্রেম, এই তো বেশ ছায়া। চোখে আমার সবুজ রং, তরুলতা নেচে ওঠে ঢং ঢং।
শিউলি হাসে ভিজে গায়ে, মাটির গন্ধ মনকে যে গায়। এই যে বৃষ্টি ভালোবাসা বয়ে আনে, মনের কোণে জমা স্বপ্ন ভাসে গানে। আষাঢ়ে ঝরে মন, শ্রাবণে বাজে রেলা, বাংলার বুকে নামে ধারা, জীবন পায় অনুরাগ। দিগন্ত জুড়ে মেঘের খেলা, কাক ডাকে চোপে ঢেউয়ে বাজে বেলা। ধানের খেতে জলে ছোড়া, মাটির মাঝে প্রাণের স্নেহ বয়ে যায় হাওয়া। আশা এলো না ছেড়ে দাঁড়া, বৃষ্টির ছোঁয়ায় জাগে মন পাড়া। টাঙ্গন নদী হাসে আজ কুলে কুলে, ভেসে চলে নৌকা, স্বপ্ন জলে ভাসে ফুলে। চোখে আমার সবুজ রং, তরুলতা নেচে ওঠে ঢং ঢং। শিউলি হাসে ভিজে গায়ে, মাটির গন্ধ মনকে যে গায়। এই যে বৃষ্টি ভালোবাসা বয়ে আনে, মনে করে জমা স্বপ্ন ভাসে গানে। আষাঢ়ে ঝরে মন, শ্রাবণে বাজে রেলা, বাংলার বুকে নামে ধারা, জীবন পায় অনুরাগ। দিগন্ত জুড়ে মেঘের খেলা, কাক ডাকে ঝোপে ঢেউয়ে বাজে বেলা। ধানের খেতে জলে চোরা, মাটির মাঝে প্রাণের স্নেহ বয়ে যায় হাওয়া। মায়ের কণ্ঠে ভেসে আসে পালা গান, শিশু হেসে ঝরে বৃষ্টির টান। বাংলারবর্ষা হৃদয় ছুঁয়ে যায়, এই তো আমার প্রেম, এই তো দেশ ছায়া। চোখে আমার সবুজ রং, তরুলতা নেচে ওঠে ঢং ঢং। শিউলি হাসে ভিজে গায়ে, মাটির গন্ধ মনকে যে গায়।